তো বন্ধুরা, আগে ভিডিওটা দেখো, তারপর তোমাদের সামনে সুন্দর সুন্দর ফানি কমেন্টস করবো।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল আমার মা গো।
ফালতু কথা একদম কবি না।
হাসতে হাসতে প্যান্টে মুতে দিয়েছি ও আমার মা গো।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
হাসতে হাসতে কাঠ থেকে পড়ে গেলাম ও আমার মা গো।
হালাই কি হার্ট ফেল করবি?
আমার হাসি কেউ তামাও ও আমার মা গো।
আমি শিল মাইরা দিমু।
উনি কান্না করছেন নাকি মজা করছেন ও আমার মা গো।
প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়াবো।
বুঝবি তুই খুঁজবি তুই যখন আমি থাকবো না।
হালাই কি হার্ট ফেল করবি?
হাত বাড়িয়ে ডাকবি তুই আর তো ফিরে আসবো না।
মাঝখানেরটা আমার, কেউ নজর দিবে না। নারী অভিনয়ের জন্য সেরা রে, তার প্রমাণ মাঝখানেরটা। মাঝখানেরটার মনে হয় মির্কি বেড়াম উঠছে। মাঝখানেরটার অভিনয় দেখে মুখ থেকে ভাত পড়ে গেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ওনাদের ছেঁকাতে লোকেরা তার নামে মামলা দেওয়া উচিত।